কিছুদিন আগে সন্দেশখালী থানা, সন্দেশখালীর যে বিধানসভা, সেখানে যে শেখ শাহজাহান বেতাজ বাদশাহ, যাকে 20 থেকে 22 দিনের বেশি খুঁজে পাওয়া যাচ্ছে না, আমাদের কারামন্ত্রী বলছেন যে শেখ শাহজাহান অসুস্থ, তিনি অসুস্থতার চিকিৎসা করাতে গিয়েছেন বাইরে, কিন্তু ইডি জানতে পারছেন না। আমাদের কারামন্ত্রী কিন্তু জানতে পেরেছে যে শেখ শাহজাহান চিকিৎসা করতে বাইরে গিয়েছে। তাহলে এতেই বুঝতে হবে যে কেউ না জানতে পারলে আমাদের কারামন্ত্রী ঠিক খবরটা পেয়ে গেছেন। তাই ইডিকে বলবো যে ওই কারামন্ত্রীকে গিয়ে প্রশ্ন করতে যে শাহজাহান শেখ কোথায় আছে। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে কিভাবে দুর্নীতির সঙ্গে যারা জড়িয়ে তাদেরকে কিভাবে শেল্টার দিচ্ছে বর্তমানে শাসক দল। বলছে যে 90% উন্নয়ন হয়ে গেছে, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? উন্নয়ন এত হয়েছে, সেই বিজয় কৃষ্ণ সে পুকুরে তার মোবাইলটা দুর্নীতির যাতে প্রচুর নথি ছিল সেটা পুকুরে ফেলে দিচ্ছে, আর পাঁচিল টপকে ওপারে পালাচ্ছে, কি না ইডি এসে গেছে। আর আমাদের বলছে সাম্প্রদায়িক দল। সাম্প্রদায়িক কারা, সাম্প্রদায়িকতা কারা তৈরি করছে সেটা পশ্চিমবঙ্গের মানুষের আর অজানা নেই। সাম্প্রদায়িকতা রাজনীতি, যেমন সেই বীরভূমের অনুব্রতর কথা মনে পড়ে, চড়াম চড়াম ঢাক বাজানো, নকুলদানা গুড় বাতাসা, আর এদিকে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহান শেখ, সেও বেপাত্তা, খুঁজে পাওয়া যাচ্ছে না। আর সেই বীরভূমের বাঘ, সে তিহাড় জেলে তার কন্যাকে নিয়ে সেখানে ভিজে বিড়াল হয়ে আছে। আমরা কি দেখলাম যে নওশাদ সিদ্দিকী সহ 21শে জানুয়ারি 2023 যে নওশাদ সিদ্দিকী সহ প্রায় 100 জনকে আটকানো হয় এবং জেলবন্দি করা হয়। ভেবেছিল যে সেখান থেকে মনে হচ্ছে আইএসএফ দলটা চিরদিনের মতো মুছে যাবে, কিন্তু ওখান থেকেই আমাদের লড়াই আরো শুরু হয়েছে। আজকের পশ্চিমবাংলার আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় মোড়ে সব জায়গায় পৌঁছে গেছে আমাদের আইএসএফ। আইএসএফকে আটকানো এত সহজ ব্যাপার নয়। আমরা কি দেখছি যে বর্তমান আমাদের পশ্চিম বাংলার শিক্ষা থেকে শুরু করে শিল্প থেকে শুরু করে বেহাল। আজকের যে হলদিয়া যে বিভিন্ন শিল্প কারখানাগুলো ছিল একের পর এক বন্ধ হয়ে গেছে, শিল্প বলে কিছু আসেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ক্ষমতায় আসার 6 মাসের মধ্যে শিল্প আনবেন, 12,000 মাদ্রাসা তৈরি করবেন। তিনি শিল্প তাড়িয়ে গরিব মারা, বেকার মারার যন্ত্র তৈরি করেছেন। তার শিল্প নীতির মধ্যে পড়ে কাশফুলের বালিশ, মদ শিল্প, চা, ঘুগনি মুড়ি, এইসব শিল্প বেকার ছেলেদের হাতে তুলে দিচ্ছেন। উনি কি করে বুঝবেন যে একজন বেকার ছেলের যে যন্ত্রণা, আমাদের 2014-র যে টেট পাস পরীক্ষার্থীরা এখনো, ছেলে মেয়েরা এখনো সেই গান্ধী মূর্তির পাদদেশে তারা ধর্নায় বসে আছে, প্রায় 1042 দিন হয়ে গেল, এখনো তারা কেউ মাথা মুন্ডন করে তার প্রতিবাদ জানাচ্ছে। লজ্জা হওয়া উচিত, ভাবা উচিত, ব্যর্থ এই সরকার। তাই এই ডায়মন্ড হারবার লোকসভায় আমাদের পার্টির একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী দাঁড়ানোর চিন্তা ভাবনা নিয়েছেন এবং আমাদের দল অনুমোদন দিলে উনি এখান থেকেই লড়াই করবে। তাই আপামর জনসাধারণ উদ্দেশ্যে বলছি যে দুর্নীতিগ্রস্ত এই স্বৈরাচারিক রাজতন্ত্রের হাত থেকে বাঁচতে গেলে একমাত্র পথ Indian Secular Front Naushad Siddiqui. Naushad Siddiqui একমাত্র সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে, একমাত্র আইকন। তাই আসুন আপনাদের চিন্তা ভাবনাকে পরিবর্তন করুন। আজকের এই যে জনসভা ডায়মন্ড হারবার ডাকা হয়েছে, এই জনসভায় আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত দক্ষিণ 24 পরগনার জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা মহাশয় এবং জেলা নেতৃত্ব, দক্ষিণ 24 পরগনা ব্লক নেতৃত্ব, সবাইকে আজকে এই জনসভায় উপস্থিত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে এখানে সমবেত হয়েছি আমরা কি দেখলাম যে গতকাল এই জনসভার প্রচারের জন্য আমার এক ভাই আক্রান্ত হয়েছে শাসক দলের কোনো তৃণমূল আশ্রিত কোনো ভাইয়ের হাতে। তার অপরাধটা কি ছিল? তার অপরাধ এটাই হয়েছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রচার নওশাদ সিদ্দিকী ডায়মন্ডের বুকে আসছে। নওশাদ সিদ্দিকী আসায় তাদের বুকের ভেতরে একটা ধরপড়ানি শুরু হয়ে গেছে। আমরা কি দেখতে পাচ্ছি যে তাকে বেদমভাবে মারা হয়েছে। তাই বলি, নওশাদ সিদ্দিকীকে কেন এত ভয়? আমরা দেখলাম যে 21শে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস ছিল। সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রশাসন আমাদের পারমিশন দেয়নি। আমরা হাইকোর্টের দ্বারস্থ হই এবং অবশেষে আমাদের পারমিশন দেন যে 1000 সমর্থক নিয়ে সভা করা যাবে। কিন্তু আমরা কি দেখলাম যে আমাদের ওই 1000 লোককে নিয়ে সভা করা ওই স্থানে, তাতেও রাজ্য সরকারের কাঁপুনি এসে গেছে। তার জন্যে সুপ্রিম কোর্ট হাইকোর্টে ডিভিশন বেঞ্চে তারা আবার মামলা করে। তাহলে বুঝতে হবে যে নওশাদ সিদ্দিকীকে আটকানোর এরা আপ্রাণ চেষ্টা মরিয়া হয়ে উঠেছে। অবশেষে মাত্র 20 জন আমাদের রাজ্য কমিটির নেতৃত্ব নিয়ে আইন সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের একমাত্র প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী সেই আমাদের 21শে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস সেখানে পালন করেছেন। এবং সেই প্রতিষ্ঠা দিবস যদি আমাদের সেই সঠিক জায়গায় যেখানে 21শে জুলাইয়ের মঞ্চ শাসক দলরা বুক ফুলিয়ে করে গেছে, বিজেপি ওই একই জায়গায় করেছে, তাহলে আইএসএফ ক্ষেত্রে কেন এত বাধা, এত বিপত্তি, এত ভয় কিসের? আমরা দেখতে পাচ্ছি বারে বারে আইএসএফ আক্রান্ত হচ্ছে, কিন্তু আইএসএফকে যত আক্রান্ত করবে আইএসএফ কিন্তু দিকে দিকে আরো তার জনস্ফীতি আরো বাড়তে থাকবে। আমরা আমাদের 21শে জানুয়ারির যে প্রতিষ্ঠার দিবস আমরা যে ওই কলকাতার রাজপথে পৌঁছাতে পারিনি, তার একটা যন্ত্রণা এই ডায়মন্ড থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, টোটাল পশ্চিম বাংলার যারা ISF সমর্থক তাদের বুকে একটা যন্ত্রণা বেঁধে আছে। এর জবাব আমরা সময় হলে দেব। যাই হোক, আজকে এই যে জনসভা, এখান থেকে আমরা আগামী যে লোকসভা আসছে সেই লোকসভাকে কেন্দ্র করে প্রথম আমরা কেন্দ্র সরকারের যে দ্বিচারিতা এবং তাদের যে ধর্মীয় ভাবাবেগ এবং বর্তমান শাসক দলের যে দ্বিচারিতা শুরু হয়েছে তার আমরা তীব্র তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা কি দেখতে পাচ্ছি যে বর্তমান পরিস্থিতি খুব খারাপ জায়গায় এসে দাঁড়িয়েছে। একের পর এক মানুষ এই শাসক দলের দ্বারা ভীত এবং সন্ত্রস্ত করে তুলছে আমাদের পশ্চিম বাংলার মানুষকে। আমাদেরকে ভাবতে হবে যে বুক চুতিয়ে চলিস তোরা, এত কিসের জোর, ISF করি ভাই কেউ বলে না চোর। আমাদেরকে আরো ভাবতে হবে যে বর্তমানে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে আমরা কঠিন সমস্যার সম্মুখীনে দাঁড়িয়ে আছি। শিক্ষা থেকে শিল্প থেকে একের পর এক দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি। 1947 সালে 15 আগস্ট দেশ স্বাধীন হয়েও আমরা আজকের স্বাধীন নই। তাই কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, চারিদিকে রাখা আছে গরিব মারা ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না ধাম। ভাবতে গেলে অবাক লাগে, হায় রে স্বাধীনতা, এমন স্বাধীন হলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ গিয়ে দেশ করছে শেষ। দেখছে মানুষ সকলে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা? এই স্বাধীনতার জন্যে আমাদের দেশের লক্ষ লক্ষ ছেলে মেয়েরা আত্মবলিদান করেছেন। ভগৎ সিং, সুখদেব, বটু কিশোর থেকে শুরু করে বিনয়, বাদল, দীনেশ, মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু, আজকের এই স্বাধীনতা পাওয়ার জন্যে কত রক্ত ক্ষরণ হয়েছে, আর আজকের স্বাধীনতার 75 বছর পার হয়েও আমরা স্বাধীন হয়েও স্বাধীন নই, সেই একই যন্ত্রণা নিয়ে আমরা এখনো বয়ে চলেছি। এখনো মানুষের বাক স্বাধীনতা নেই, মানুষের গণতন্ত্র বিপন্ন হচ্ছে, মহিলাদের সুরক্ষা নেই। আজকের পাকশিক থেকে কামধেনু, কামদুনি থেকে কাকদ্বীপ একের পর এক গণধর্ষণের শিকার হয়েছে আমাদের এই পশ্চিম বাংলার মহিলারা আজকে সুরক্ষিত নেই। আজকের বলছেন একের পর এক উন্নয়ন করেছেন, বিভিন্ন খাতে বলছেন, শুধু কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী, ইমাম ভাতা থেকে শুরু করে বিভিন্ন স্ত্রী প্রকল্প চালু করেছেন, কিন্তু কোনো গরিব ছেলে মেয়েদের যারা MA pass, BA pass করে বসে আছে তাদের হাতে একটা চাকরি দিতে পারেনি। তাই এই স্বৈরাচারী, এই দ্বিচারিতা সরকার, এই লুম্পেনের সরকার এই পশ্চিম বাংলা থেকে তথা এই ডায়মন্ড হারবার বুকে থেকে আমাদেরকে উৎখাত করতে হবে। এবং এখানে নওশাদ সিদ্দিকীর এক বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ক্লিন বোল্ড করে এখান থেকে কালীঘাটের পাঠাতে হবে, এটাই আমাদের লক্ষ্য থাকবে 2024-এর। তাই সবশেষে এখানে উপস্থিত যারা সমবেত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আগামী দিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চিন্তাধারা দিকে দিকে আপনারা ছড়িয়ে দিন, সংগঠনকে আরও মজবুত করুন। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো।